বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং সুশীলদের জন্য একটা ভবিষ্যৎবাণী করে যায়। আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে দুইটা ঘটনা নিশ্চয়ই আপনারা দেখেছেন। প্রথমত অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীকে শুধুমাত্র বঙ্গবন্ধুর সেই পুরা ভাঙা বাড়িতে গিয়ে দুই টুকরা ইট তার ব্যাগে রাখা এবং দুইটা মুক্তিযুদ্ধের বই, কারাগারের রোজনামচা এবং অসমাপ্ত আত্মজীবনী, এই দুইটা বই রাখার অপরাধে এবং দুই টুকরা ইট তার ব্যাগে নিয়ে রাখার অপরাধে তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। তার বয়স কত হবে সেটা আপনারা বিচার বিবেচনা করে নেবেন। এরপর একটা মহিলা, মধ্যবয়স্ক নারী, তার বয়স কত হবে পঞ্চাশের উপর, সে তার আত্মীয়ের বাসায় ধানমন্ডি বত্রিশ নাম্বারের যে রাস্তাটা এখন খুলে দেওয়া হয়েছে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। তাকে এনসিপির এক তথাকথিত যৌনদাসী, যে কিনা একটা সময় নার্স ছিল, রাজশাহী নওগাঁয় তার বাসা, সেই নারী এখন ঢাকায় এসে এনসিপির ঢাকা দশ আসনের বিশাল নেত্রী হয়ে গেছে। এখন সে পূর্বের যে পেশা ছিল নার্স, সেই পেশায় আর তিনি নেই, তিনি এখন নেত্রী, প্রচন্ড লেভেলের চাঁদাবাজ। আরেকটা কথা মনে করায় দেই, যারা নতুন নতুন অ্যাটেনশনে আসতে চাইবে কিংবা ভাইরাল হতে চাইবে এনসিপির, নিঃসন্দেহে বুঝে নেবেন ও চাঁদাবাজ, নতুনভাবে নিজেকে আত্মপ্রকাশ করার জন্য এবং মিডিয়াতে নিজেকে হাইপ আনার জন্য এগুলা করতেছে। সেই নারীকে পাইপ দিয়ে পিটিয়েছে, ভাবতে পারেন, একজন মার বয়সী নারী তাকে পাইপ দিয়ে বেধড়ক পিটিয়েছে। তার অন্যায়, তিনি ধানমন্ডি বত্রিশের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন কেন? পেটানোর পর তাকে পুলিশে দেওয়া হয়েছে। এরপর সেই নারী যেহেতু ধানমন্ডি বত্রিশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য তাকে মারা হয়েছে, তিনি গাড়িতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে পুলিশের ভ্যানে করে চলে গেছেন। এই দুটা ঘটনা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? যারা বাংলাদেশে মানবাধিকারের ফেরি করতেন সেই তথাকথিত বুদ্ধিজীবী সুশীল এবং বাংলাদেশের মানবাধিকারের রক্ষক, আপনারা কি এখন মানবাধিকারকে ভক্ষণ করছেন? কই, গত বছরের ফাইয়াজ নামে যে শিবিরের সাথী একটা ছেলে, তার বয়স তো আজকে যে ছেলে গ্রেফতার হয়েছে তার থেকেও বেশি ছিল, সেই ছেলে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাকে পুলিশ গ্রেফতার করাতে আপনাদের চেতনার দণ্ড একদম খাড়া হয়ে গিয়েছিল। এখন এই দুইটা ঘটনার পর আপনাদের চেতনার দণ্ড কি দাঁড়াইতেছে না? নাকি চেতনার দণ্ডই আপনাদের হারিয়ে ফেলেছেন? নাকি এখন আর ডলার আসতেছে না? একটা কথা আছে, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে। আজকে সারা দেশে, বিশেষ করে ঢাকা শহরে লকডাউন কর্মসূচি তো দেখেছেন। আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিক হয়ে যেত, আওয়ামী লীগ যদি মানুষের মন থেকে উঠে যাইত, তাহলে আজকে সাধারণ মানুষ একযোগে সর্বাত্মক লকডাউন কর্মসূচি পালন করতো না। সুশীল ভাইরা, অদূর ভবিষ্যতে যখন এই জুলাই জঙ্গিদেরকে ঝুলানো হবে, যখন এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটবে, তখন মানবাধিকারের বুলি কপচাইতে আইসেন না। তারপর কিন্তু আপনাদেরকেও মানবাধিকারের সহ পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে সেই পশ্চিমা দালালদের কাছে, যেখান থেকে মানবাধিকারের ফিরিস্তি গল্পগুলো আমরা শুনি। দিল্লিতে ব্লাস্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। দিল্লির সেই ব্লাস্টে বাংলাদেশের সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা উকি দিচ্ছে।
বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা ছিল এবং জঙ্গিরা প্রথমে পাকিস্তান থেকে অন অ্যারাইভাল ভিসায় বাংলাদেশে এসেছে, বাংলাদেশ থেকে নেপাল গিয়েছে এবং নেপাল থেকে ভারতে প্রবেশ করে তারা সেই আরডিএক্স যেই যেটা বিস্ফোরিত হয়েছে, যে রাসায়নিক দ্রব্য, সেই দ্রব্য এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতেছিল, পৌঁছাতে গিয়ে সেটা বিস্ফোরিত হয়ে গেছে। এই ঘটনায় বাংলাদেশের যেমন সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে, ঠিক একইভাবে শুনতে পেলাম তিন ইঞ্চি ভট্টাচার্য, সেই ফ্রান্স প্রবাসী বিশিষ্ট অনলাইন যোদ্ধা তিন ইঞ্চি ভট্টাচার্যের সাথে নাকি এখানে একটা সম্পৃক্ততা আছে। অর্থাৎ যারা গ্রেফতার হয়েছে দিল্লি ব্লাস্টের পর, তাদের একজনের সাথে তিন ইঞ্চির যোগাযোগ দেখা গেছে এবং এটা তথ্য গোয়েন্দা মারফতেই বের হয়েছে। এখন আপনারা অনেকেই বলেন তিন ইঞ্চি ভারতের দালাল, তিন ইঞ্চি রয়ের দালাল, তিন ইঞ্চি রয়ের পারপাস সার্ভ করে। আমিও ভাবতাম একটা সময়, বাট এখন মনে হচ্ছে তিন ইঞ্চি সিআইএ এর দালাল। কারণ তিন ইঞ্চি যে প্রতিষ্ঠানের মাধ্যমে, যে সংস্থার মাধ্যমে প্যারিসে গেছে ভারত থেকে, সেই সংস্থা কিন্তু ডিপ স্টেটের একটা পার্ট, ওপেন সোসাইটি ফাউন্ডেশনের একটা অর্গান সেই সংস্থা। একে একে হিসাব মেলান, তিন ইঞ্চির সম্পৃক্ততা মানে বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের জিহাদি মৌলবাদী সন্ত্রাসী জঙ্গিরা যেভাবে তাদের আস্ফালন দেখাচ্ছে। আজকে সারাদিন ব্যাপী দেখলাম বিভিন্ন প্রান্তে জিহাদিরা ঘোষণা দিচ্ছে জয় বাংলার দিন শেষ, আল্লাহ আকবারের বাংলাদেশ। কিছুক্ষণ আগে দেখলাম রায়ের বাজার বধ্যভূমিতে লীগ ধর, জেলে ভর, এ ধরনের একাধিক বিশ্রী স্লোগান দিয়ে রায়ের বাজার বধ্যভূমি শহীদদের স্মৃতিফলক ভেঙে ফেলা হচ্ছে। এই দিনও বাংলাদেশকে দেখতে হবে, অন্ততপক্ষে আমাদের প্রজন্ম ভাবে নাই যে বাংলাদেশে শহীদদের স্মৃতিফলককে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। রায়ের বাজার বধ্যভূমিতে সেই বুদ্ধিজীবীদের স্মৃতিফলককে ভেঙে ফেলা হচ্ছে। আসলে এরা করবে এগুলো, এরা হচ্ছে পাকিস্তানপন্থী জারজ কুলাঙ্গার। কুলাঙ্গারদের কাছ থেকে আমরা এর থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারি না। এরা করতেছে, এদেরকে করতে দেন এবং এটার শেষ কতটা ভয়াবহ হবে, কতটা বিধ্বংসী হবে, এরা খুব শীঘ্রই সেইটাও টের পাবে। আরেকটা কথা মনে করাই দিই, পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের প্রতিবেশী কোনো রাষ্ট্র যদি বড় ধরনের কোনো ম্যাসাকার ঘটে, ট্র্যাজেডি হয়, মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, কিংবা প্রাকৃতিক দুর্যোগে সেই দেশ বিপর্যস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, মানব সৃষ্ট কোনো কারণে সেই দেশের মানুষের প্রাণহানি ঘটে, তখন প্রতিবেশী রাষ্ট্র এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্র নিন্দা জানায়, শোক জ্ঞাপন করে, সমবেদনা জানায়, সহানুভূতি জানায়, দুঃখ প্রকাশ করে। ভারতের দিল্লিতে ব্লাস্টের পর এখন পর্যন্ত দুইটা দেশ, প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে দুইটা দেশ কোনো প্রকার দুঃখ প্রকাশ করে একটা বার্তা পর্যন্ত দেয় নাই। সেই দুইটা দেশকে জানেন? পাকিস্তান এবং বাংলাদেশ। পাকিস্তান দেবে না, এটা আমরা খুব ভালো করে জানি। বাংলাদেশ পেহেলগাঁও হামলার পর ঠিকই তারা নিন্দা জানিয়েছিল হামলাকারীদেরকে এবং তারা দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু দিল্লি ব্লাস্টে কি মানুষ মারা যায়নি? দিল্লি ব্লাস্টে যারা মারা গিয়েছে তারা বিধর্মী বলে আপনাদের চেতনার দণ্ড দাঁড়াচ্ছে না? দিল্লি ব্লাস্টের এই ঘটনার পরেও এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বার্তা দেওয়া হয়নি। তার মানে কি বুঝে নেব এখানে খেলাটা কি হচ্ছে? তার মানে কি সেই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের একাধিক উপদেষ্টা মণ্ডলী সম্পৃক্ত? যেহেতু পিনাকি সম্পৃক্ত, সেহেতু উপদেষ্টা পরিষদের সাথে পিনাকির একটা বিশাল যোগসূত্র আছে। তার মানে আমরা ভেবে নিতেই পারি এখানে পিনাকির একটা সম্পৃক্ততার ব্যাপার থাকতেই পারে। এইটা হিসাব বলতেছে, আমি তো বলি নাই যে এখানে সম্পৃক্ত থাকতেই পারে। দেখেন আপনারা যা ভালো মনে করেন। তবে এই নিন্দা প্রকাশ না করাটাও এখানে একটা সন্দেহের বার্তা দেয় যে আমি তো মেরেছি বে, আমি কেন বে নিন্দা প্রকাশ করব, কেন শোক প্রকাশ করব, কেন আমি দুঃখিত হব, কেন আমি তোদেরকে বার্তা দেব, হয়? অথচ ভারতবর্ষ বাংলাদেশের প্রত্যেকটা ট্র্যাজেডিতে শোক প্রকাশ করেছে। মাইলস্টোনে বিমান দুর্ঘটনা হলো, এই দুর্ঘটনার পর ভারতবর্ষ থেকে মেডিকেল টিম এসে চিকিৎসা সেবা দিয়েছে, অথচ অকৃতজ্ঞ বাঙালি দু তিন মাসের ব্যবধানে ভুলে গেল। দিল্লি ব্লাস্টে একটা নিন্দা পর্যন্ত সরকারের পক্ষ থেকে জানানো হলো না, অথচ এই বাঙালিকে ভারত এখনো সম্মান প্রদর্শন করছে। নয়তো ভারতের জায়গায় যদি বাংলাদেশের মানুষ থাকতো কিংবা বাংলাদেশ হইতো, বাংলাদেশ ভারতের সাথে যা যা করতেছে এর এক শতাংশ যদি ফিডব্যাক আসতো কি হইতো আপনারা বুঝতেছেন? সবসময় একটা কিছু করার আগে নিজেকে অন্যদের জায়গায় দাঁড় করাবেন, এরপর ভাববেন যে ওইখানে থাকলে আমার প্রতিক্রিয়া কি হতো। ভারত এত বড় একটা প্রতিবেশী, এত বড় শক্তিধর একটা দেশ, তাদেরকে যেভাবে প্রতিনিয়ত ধাক্কা দেওয়া হচ্ছে, গুঁতো দেওয়া হচ্ছে, তারা যদি একটু শরীরটা জাস্ট এইভাবে এরকম করে টিকতে পারবে বাংলাদেশ বলেন তো? পাকিস্তানের সাথে সম্পর্ক করে, পাকিস্তানের সাথে প্রেম দেখিয়ে দিল্লির ব্লাস্টে যদি কোনোভাবে সম্পৃক্ততা সত্যি সত্যি খুঁজে পায় ভারতীয় গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ প্রস্তুত হয়ে নাও। অলরেডি ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেই দিয়েছেন ইশারার মাধ্যমে operation Sindoor two point zero zero যে কোনো সময় শুরু হতে পারে, এবং ওইটা কিন্তু পজ করা আছে, ওইটা ওই ফ্রন্টে হইতে পারে, এই ফ্রন্টে অপারেশন সিন্দুর টু যেতেই পারে, হয়ে বলা যায় না, কারণ ভারত তো ঘোষণাই দিয়েছে তাদের ভূখণ্ডে কোনো প্রকার জঙ্গি হামলা করা মানে যুদ্ধ ঘোষণা করা। সো যদি সেই জঙ্গি সম্পৃক্ততার মধ্যে বাংলাদেশের নাম উঠে আসে, বাংলাদেশ তেরা কিয়া হোগা, ইউনুস তেরা কিয়া হোগা রে চাচা। ভালো থাকবেন, পারলে এটা ছড়াই দেন সব জায়গায়, শেয়ার করেন। ধন্যবাদ।